Welcome guys, welcome to Dey Bari. সাড়ে পাঁচটা বাজে, বাইরেটা পুরো অন্ধকার এখনো। তো এই ঘুম থেকে উঠলাম, কালকে ঘুমাতে গেছি আড়াইটার দিকে। কালকে ভ্লগ এডিট করছিলাম, একটা তেইশ চব্বিশ হয়ে গেছে। তারপরে বসে এল ক্লাসিকো দেখছিলাম, বার্সেলোনা রিয়াল মাদ্রিদের তিন দিয়ে বার্সেলোনা জিতলো। কি বল পজিশন, কি টাচ, কি খেলা, লাস্টে রেড কার্ডকে দশজন হয়ে গেছিলো। যাই হোক, কালকে চ্যাম্পিয়ন স্প্যানিশ সুপার কোপা ছিল। আর এখন যাচ্ছি আমরা বড় মায়ের কাছে নৈহাটিতে। অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল, আমি আমার বন্ধুরা যাচ্ছি, প্ল্যান করেছিলাম। বোন শুনে কালকে বলছে তাহলে আমিও যাই ঘুরে আসি, আমার অনেকদিন ধরে ইচ্ছা। তো বোনকে নিয়েও যাচ্ছি আমরা সাথে। উফ, এখন স্নান করবে এই ঠান্ডার মধ্যে, স্নান টান করে রেডি হয়ে রওনা দেবো। এই যে বাইরেটা আপাতত এরকম অন্ধকার রয়েছে, এখনো কিন্তু আলো ফোটেনি। রানী পাম ঠাম চালিয়ে স্নান করে চলে এসছে,
শীত ঠান্ডা ওই এখনো ঠান্ডা লাগছে না তো, তখনই ঠান্ডা লাগছিল।
এখন এই রেডি হচ্ছে। এই লাল ড্রেসটা পরেই যাচ্ছে মায়ের কাছে। ঠান্ডা রে।
এরকম ভাবে দাঁড়িয়ে থাকলে বেশিক্ষণ ঠান্ডা লাগবে, তাড়াতাড়ি চেঞ্জ করে নিন।
ছটা বাজে দশ, এই স্নান টান করে রেডি হয়ে গেছি। উফ, বেশ ঠান্ডা লাগলো। আর গলায় কালকে রাতে একটা কাটা বেজে গেছিলো, ওই কী বলে আমুদে মাছ খেতে গিয়ে গুড়ি কাটা। এই জন্য সকালবেলা উঠে ঠিক চলে যাবে, এখনও যায়নি, এটা অস্বস্তি কাজ করছে। যাই হোক, বড় মায়ের নাম নিয়ে যাই, ঠিক বেরিয়ে যাবে। চলো রওনা দেওয়া যাক। সো চলো রওনা দেওয়া যাক। হালকা হালকা আলো ফুটেছে আকাশে, ওই দিকটা হালকা অরেঞ্জ হয়ে এসছে। চলো, ওদের সাথে যাচ্ছে কৌ আর হচ্ছে গিয়ে অনুপম। কি দেখি মুখটা। এই পাখিগুলো দেখো জাস্ট কি সুন্দর যাচ্ছে সারিবদ্ধ হয়ে। এখন এই নিচ দিয়ে টিকিটটা কেটে নিচ্ছি। একেবারে নৈহাটি রিটার্ন কেটে নিয়েছি, বত্রিশ টাকা নিয়েছি এখান থেকে। ওখান থেকে আরে তিরিশ টাকা নিল, দু টাকা বেশি এখানে। অনেকদিন পর এরকম ভোরবেলা স্টেশনে এলাম, ফাঁকাই আছে স্টেশন মোটামুটি। যখন পড়তে যেতাম এরকম এখান থেকে পেপার নিয়ে একটা যেতাম। বেশ অনেকটা লেট করার পরে ট্রেনটা ঢুকেছে। কে দাঁড়িয়ে আছে ভিড়ের মধ্যে, ট্রেনটা দাঁড়িয়ে গেছে। একেতেই আমাদের লেট, তার মধ্যে ট্রেন দাঁড়িয়ে আছে। বাঘাযতীন স্টেশনে আগুন লেগে গেছে, অনেকে নেমে যাচ্ছে, নেমে কাজে এখানে যারা সামনে কাজে আছে তারা নেমে যাচ্ছে। ট্রেন অনেকটা ফাঁকা হয়ে গেছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে। সবাই উকি মেরে দেখছে কখন ছাড়বে। আমাকে কেউ বলছে চল নেমে যাই, আনলাম না দাঁড়া সাতটা অব্দি দেখি। তারপর অনেকে নেমেছে, সাড়ে সাড়ে ট্রেনটা ছেড়ে দিয়েছে, তারা আফসোস করছে। এই জন্য ধৈর্য ধরাটা উচিত। হাসি যদি নেমে যেতাম তোদের কথা শুনে।
আমরা আমরা নামতে সময় লেগেছে, আমাদের নামতে পারিনি, ভিড় ছিল। চিন্তা ভাবনা করেছি।
সাতটা একুশ আমরা এই শিয়ালদা এসে পৌঁছালাম। নামার আগে সব লোক ওঠা শুরু করে দেবে মনে হচ্ছে। ওট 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 ওট। শিয়ালদা স্টেশন তো বেশিরভাগ লোকে দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ দেরি হয়ে গেছে। অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে ছিল ওই জায়গাটা, সব দৌড়ের উপর রয়েছে মোটামুটি। এখন এই মাছগুলো কি সুন্দর লাগছে। দু নম্বর প্ল্যাটফর্মে সাতটা চল্লিশে ছাড়বে গেদে লোকাল, সেটাই আছে। এটা মনে হয় লেডিস। সো ফাইনালি শিয়ালদা থেকে নৈহাটির উদ্দেশ্যে ট্রেন ছাড়লো। ফাঁকা ট্রেন এখন, কতক্ষণ লাগে কে জানে। আমরা এখন এই কাকিনাড়াতে আছি, ট্রেন ছাড়লো, কিছুক্ষণের মধ্যে নৈহাটি পৌঁছে যাবো। আটটা ছত্রিশ আমরা এই নৈহাটি স্টেশনে ঢুকলাম। চলমান সিঁড়িতে বিশাল ভিড়, বেশিরভাগই দেখে মনে হচ্ছে সব পুজো দিতে যাচ্ছে মায়ের কাছে। অনেক বড় স্টেশন। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ও জিজ্ঞাসা করলে হবে, আর সব লোক যাচ্ছে, দেখা হয়ে যাচ্ছে। দশ টাকা করে টোটো বা অটো করে রিক্সা করে যাওয়া যেতে পারে। সামনে ওই জন্য আমরা হেঁটেই যাচ্ছি। এই যে মোটামুটি দেখতেই পাবে যে এক নম্বর স্টেশন, এখান থেকে বেরিয়ে সব লোকজন যাচ্ছে এরকম, হাতে ডালা দেখতে হবে, অনেকে ফিরছে, টোটোও যাচ্ছে, অটোও যাচ্ছে, রিক্সাও যাচ্ছে। হ্যাঁ বল।
বলছি তুই তোর ব্লগ শুট করবি, প্লাস আমার একটা শর্টস বানিয়ে দিবি।
ও বাবা, চল চল চল।
কি বলে রিল।
এই যে আমরা চলে এসেছি বড় মায়ের মন্দিরের একদম সামনে। ওই যে চূড়া, জয় Boro maa লেখা আছে। উফ, খুব আনন্দ লাগছে। এখানে কিন্তু বড় মায়ের ছবি পর পর এখানে বাঁধানো অবস্থায় রয়েছে আর কি। এই যে কি চমৎকার লাগছে এখান থেকে দেখেই। ভাবছি কতক্ষণে আমি ভিতরে যাব। বিশাল বড় লাইন পড়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে, একটু হাত পা ধোবো, ওখানে যাবো।
তাড়াতাড়ি চল।
এখানেও হাত পা ধুলে হতো, কিন্তু ওখানে যেতে ইচ্ছা করছে। আমরা একটা মিষ্টি দোকানে জুতো রেখেছি, ওখান থেকে মিষ্টি নেবো। আর এখন খালি পায়ে যাচ্ছি, প্রচুর ঠান্ডা লাগছে পায়ে। ওই যে সামনে মা গঙ্গা, এখানে হাত পা ধোবো। এই যে ফেরি ঘাট, বেশ হাওয়া দিচ্ছে, এই যে স্রোতের আওয়াজ পাবে, জোরে জোরে আছড়ে পড়ছে ওখানে। এই হাত ধো, হাত ধো, যা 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 যা। বাবা কি ঠান্ডা রে। জয় মা গঙ্গা।
বাথরুমে গেছিলি?
ফিল করতে পারছি না যে পা আছে কি নেই, হেঁটে যাচ্ছি, সবার সেম অবস্থা। আমরা ডালা নিতে এসেছি এই দোকানটাতে। ও নিজে একটা দোকানে আমাদের ডেকেছে, আমরা একটা দোকানে গেছি, কিন্তু ওই দোকানটা ঠিক আমাদের ভালো লাগছে না। মানে আমরা যেরকম চাইছিলাম তাহলে ওরকম ছিল না, জন্য একটা নিয়ে নিয়েছি ওখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে, বাকি এখান থেকে নেবো। কি দুজন?
দুটো হবে তো?
হ্যাঁ আমার একটা। তো এখানে এসেছি, এরকম সাজানোগুলো রানী দেখেছিল বড় মায়ের ছবি দিয়ে। এই যে এখানটা কি সুন্দর লাগছে সাজানো গোছানো, আমরা এখান থেকেই নিতে এসেছি।
এই আমরা প্রবেশ করলাম মন্দিরে। জয় Boro maa. দর্শন পেয়েছিস? কি খুশি দেখা মায়ের দর্শন পেয়ে। তোরও কিন্তু অনেক লাইন রয়েছে। এই যে এই এই এরকম ভাবে জিগজ্যাগ জিগজ্যাগ করে লাইনটা গেছে, তারপর ওখান দিয়ে যাচ্ছে। আমরা এখন এখানটায় আছি আপাতত। আমরা ভেবেছিলাম হয়তো অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে, সেরকম কোনো ব্যাপার না, আস্তে আস্তে স্মুথলি লাইনটা এগোচ্ছে, মানে তাড়াতাড়ি হয়ে গেল অনেক।
এটা হেভি সিস্টেম রে। টিং টিং।
অনেকেই দেখছি যে ডালায় মূলও রয়েছে, তো এইটা কেন আমি জানি না, যদি কেউ জানো প্লিজ জানিও। সামনে বহু লোক, ওখানে এক এক করে পুজো দিচ্ছে সবাই। আমরাও যাব, দর্শন তো পেয়েছি, আরো সামনে থেকে কখন দেখবো সেটাই ভাবছি শুধু। আমরা আরো একটু সামনে এগিয়ে এসেছি, এই যে এখন আরো ভালোভাবে দেখা যাচ্ছে। একদম সামনে থেকে বড় মায়ের দর্শন পেলাম। বরুণ দে কাশ্যপ গোত্র, বরুণ দে কাশ্যপ গোত্র। জয় Boro maa, একদম সামনে দিয়ে দর্শন পেলাম মায়ের। এই যে ওহ শান্তি, জয় Boro maa. তো অনেকদিনের ইচ্ছা আজকে পূর্ণ হলো, পুজো দিয়ে বেরোলাম, খুব সুন্দর দর্শন পেয়েছি, খুব খুশি আমি। এই যে বহু মানুষকে দেখলাম যে মূলো দিয়ে পুজো দিতে, আর আলতা সিঁদুর সব এখানে দিতে হয়। মায়ের মন্দিরের পাশেই কিন্তু একদম এই বাবা ত্রিনাথের মন্দির রয়েছে। বাবাকে দর্শন করলাম, প্রণাম করি, জয় বাবা ত্রিনাথ। যে দোকান থেকে ডালা নিয়েছিলাম ওখানে এসেছি, এই যে প্যাক করে দিল ওনারা প্লাস্টিকে করে, সুবিধা হবে যেতে। এখন লাইনটা আরো বেশি বেড়ে গেছে, যত বেলা বাড়ছে লাইনও বাড়ছে, লোকের সংখ্যা বাড়ছে। আমরা এসেছি বড় মায়ের ছবি নিতে, তো আমি এই ছবিটা নিলাম ছোটোর মধ্যে, মন্দিরে রাখতে সুবিধা হবে। আর কৌও নিল একটা ফটো, কই ফটো নিয়েছে, চমৎকার লাগছে। আমরা এই দোকানটা এলাম কচুরি খেতে, পরপর সব কচুরির দোকান লাইন দিয়ে সবাই খাচ্ছে, পাঁচটা কুড়ি টাকা করে বলছে। খাবি কচুরি? মা তো ফোন করে বলছে তোকে খেতে না। কচুরি চলে এসছে চারটে কুড়ি টাকা। লাইনটাই গলির ভিতরে কত দূর অব্দি চলে গেছে। আর সামনে এই গঙ্গার ঘাট, আমরা একটু গঙ্গার ঘাটে এলাম।
মানে আমরা যদি একটু দেরি করতাম শেষ।
আমার খুব ইচ্ছা হলো যে ফেরিতে চড়ে একটু গঙ্গা ঘুরে আসি। ছোট বলছিল না ছাড়ো, আর কৌ কৌ বলছে যে চল চল চল, তো বউরও রাজি হয়েছে, ওর তো একটু ভয় লাগে, তো একটু ঘুরে আসি, চুঁচুড়া যাবো, ওখান থেকে আবার ফেরত চলে আসবে এখানে, আট টাকা টিকিট। আমি খুব এক্সাইটেড, আমার খুব ইচ্ছা ছিল চড়া, ঠিক আছে ভাই ম্যাচ না করলে হয় না, যারা একসাথে আসবো। অনেকে রাজি হতে চায় না, এটা খুব আমার বিরক্ত লাগে। কি রে সাঁতার জানিস তো? উঠে গেছি আমরা নৌকাতে, নৌকায় উঠে গেছি। জানি বেশি ধারে বেশি ধারে দাঁড়াস না।
নাহলে যাই।
সরে সরে সরে, এই ব্রিজটা দেখ কি সুন্দর লাগছে। কি ব্রিজ কে জানে, কি নাম ব্রিজটা? হাট নাকি বালি ব্রিজ?
আমাদের ওখানে নিয়ে চলো।
সামনে একটা খুব সুন্দর ব্রিজ,
কই?
এই ব্রিজটা কি সুন্দর লাগছে দেখতে, কি নাম কে জানে? যদি এই ব্রিজটার নাম যদি কেউ জানো কমেন্টে জানিও। খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, ব্রিজটা
সুন্দর না দেখতে? ঝুঁকছিস কেন? উল্টে যাবি ডিগবাজি খেয়ে বুঝতে পারবি। বেশি বাঁকা ঝুঁকছে, সাঁতার জানিস না, এদিকে আয় কিন্তু। এই তো
আমরা তিনজন একটু ক্লাস নিয়ে দাঁড়িয়েছি। Just like a Titanic pose.
Finally চলা শুরু করেছে ফেরি। যে গাড়ি সাইকেল সব আছে, আমাদের মতন বহু লোক ঘুরছেও। আর দূরে ওই ব্রিজটা খুব সুন্দর লাগছে দেখতে, কি নাম কেউ জানলে জানিও।
এক দশ মিনিটে এক শহর থেকে এক শহরে চলে যেতে পারবে, আগে তো এটাই হতো।
কি সুন্দর লাগছে এখান থেকে ভিউটা।
ওই আমার বাবা হচ্ছে তোকে একটু ফোন করে বলতে বললো আমাকে।
ফোনটা ফেলে দিস না আবার, এদিকে রাখ।
তুই একটা কাজ কর না, তুই একটু সাঁতার কেটে যা, আমরা এখান থেকে।
ফোনটা পড়ে যাবে কিন্তু, ভয় লাগছে।
হ্যাঁ, তুমি ফোন করছিলাম, ফোন দেখি সুইচ অফ।
রি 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 রি।
চলে এসেছি চুঁচুড়া Boro maa ফেরি সার্ভিসের কাছে। এবার এখান থেকে আবার রিটার্ন। আমরা হুগলিতে চলে এসেছি চুঁচুড়ায়। আর এই বট গাছের নিচে এখানে বড় বাবা মন্দিরের সামনে এই যে চায়ের দোকান, এখানে বসছি সবাই, একটু চাটা খাবো, তারপর এখান থেকে সোজা বাড়ি। আমাদের চা চলে এসেছে, দুধ চা। ফেরিঘাটে টিকিটের জন্য লাইন পড়ে গেছে এখন আবার। এখন স্লিপ হচ্ছে,
কার আমি তো ফেলে যাচ্ছে।
খেয়ে নে।
সর বেটা।
কি রে বাচ্চাদের বাতাস। আরে টিকিটগুলোর কালারটা বেশ সুন্দর।
My dog, oh my dog, metro.
মানে
এরকম মেট্রো।
দুটো কুড়ি এই ঘরে ঢুকলাম। আমরা আরো আগে আসতাম, যাওয়ার সময় ট্রেন লেট, আসার সময় তো লেট করলো। আর এত ভিড় হচ্ছে অনেকে পড়ে গেছে, পাঁচজন ছজন তো দেখলাম গড়িয়াতেই পড়ে গেছে, হাঁটুতে গেছে, পায়ে লেগেছে। একজন বয়স্ক ভদ্রমহিলা উনি বাজে ভাবে পড়ে গেছে, অনেকে জুতো ফেলে চলে গেছে দু তিনজন। তো এটাই বলবো প্লিজ তাড়াহুড়া করুন। এরপর নামখানাও ছিল, তারা তো ট্রেনের টাইমগুলো ব্যাপারগুলো জানে, তো নামখানা করে তো লক্ষ্মীকান্তপুর যাওয়া যায়, তা মিস হলেও কি আছে, একটু পরে যাও, অত তাড়াহুড়ো করার দরকার নেই। আর আজকে হচ্ছে আমাদের জেঠুর বাৎসরিক কাজ, তো সেই উপলক্ষে বিকালে আমাদের বাড়িতে নাম কীর্তনের আয়োজন করা হয়েছে আর কি। নামের দল আসবে, নাম কীর্তন হবে। এখানে এই যে সব বাজার করে রাখা আছে, আলু, টমেটো, চাল, পায়েসের চাল, বিনস, এখানে হচ্ছে গিয়ে থালা আনা হয়েছে, কড়াইশুঁটি, নানা রকম মশলা সব এখানে এই বাজার করে রাখা হয়েছে। আর এখানে এই যে রানী দুধ জাল দিচ্ছে। কতটা দুধ আছে এখানে?
পাঁচ লিটার।
পায়েসটা কে করবে? তুই?
পিসি করবে, আমি জাল দিয়ে রাখছি।
খেতে বসে গেছি, মটর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ। আর পিসির কথা বলতে বলতে এক পিসি চলেও এসছে। ঘড়িতে সাড়ে চারটে। এদিকে সব আমার মা কাকি সবাই মিলে হচ্ছে গিয়ে এখানে রান্নার জোগাড় শুরু করে দিচ্ছে। মৌসুমি আর মা মটর খুঁড়ছে, কাকি বিনস কাটছে, পিসি এদিকে প্রথমে বসিয়েছে পায়েসটা।
মৌসুমি আর মা।
মাই সন্ধ্যা দিতে বসেছে। আর এই ঘরেই তো আজকে নাম কীর্তন হবে, সব পেতে দেওয়া হয়েছে। আর এখানেই জেঠুর ফটো, জেঠুর ফটোতে মালা দেওয়া হয়েছে। আমার ঠাকুমা আর আমার দাদু তিনজনের ফটোতেই এখানে মালা দিয়ে রাখা হয়েছে। সবাই চলে এসছে, এখন চা খাচ্ছে। আর পিসি এইমাত্র আসলো। এদিকে পিসি হচ্ছে গিয়ে এখন তরকারি করছে, পায়েস চাটনিটা হয়েছে এই যে, এরপরে খিচুড়িটা হলেই হয়ে যাবে। নাম কীর্তন হয়ে গেছে, পিসিরা খেতে বসেছে।
বসে পড় না।
পায়েস হয়েছে, গুড়ের পায়েস, এখানে তরকারি এই যে, আর খিচুড়ি আর চাটনি। পঁয়ত্রিশ, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে।
বাবা হচ্ছে গিয়ে
আর এই মা কাকি বাবা রানী সব খাবে।
রানী কাশি
রানী সবাইকে বেড়ে দিচ্ছে খাবার।
এই সুন্দর করে ঢেকে রাখো, সকালে সবাই দিয়ে একটু খাবে।
রানী তুই খিচুড়ি খাবি?
হ্যাঁ খাবো না কেন, একটুখানি।
পায়েসও খাইস একেবারে তুই।
না একটুখানি পায়েস খেয়েছি,
তো ব্লগটা শেষ করছি, খুব ঘুম পেয়েছে। যদি ভালো লাগে না লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও।
আর একটু বেশি করে দিয়েছি কারণ
তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
আরে খিচুড়ি ভালো।